অভিনন্দন নিপা আক্তার, আমরা জেনে খুবই আনন্দিত। সম্প্রতি তুমি চাকরি নিয়ে জাপানে যাচ্ছ। তোমার এই পুরো জার্নি প্রক্রিয়াটা যদি আমাদের সাথে শেয়ার করতে, তার আগে তোমার পরিচয়টা আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি নিপা আক্তার, Japan Bangladesh Friendship Foundation এর অধীনে পরিচালিত Japan Bangladesh Friendship Nursing কলেজের অষ্টম ব্যাচের একজন শিক্ষার্থী। আমার বাড়ি পটুয়াখালী।
ধন্যবাদ। আচ্ছা নিপা আক্তার, আমরা জানতে পেরেছি আগামী 29 তারিখে তোমরা চাকুরি সুবাদে জাপানে যাচ্ছ এবং জাপানের টোকিও শহরের মাসিদো হাসপাতালে তোমরা চাকরি নিয়ে যাচ্ছ। তো এই ব্যাপারে টোটাল জার্নির ব্যাপারটা একটু আমাদের সাথে শেয়ার করো।
ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল উন্নত দেশে কেরিয়ার গড়ার। সেই স্বপ্ন বাস্তবায়নের উপলক্ষে আমি জানতে পারি Japan Bangladesh Friendship Nursing কলেজে পড়াশোনার পাশাপাশি জাপানে কেরিয়ার গড়ার সুযোগ রয়েছে। তারপর আমি Japan Bangladesh Friendship Nursing কলেজে ভর্তি হই। ভর্তি হওয়ার পড়াশোনার পাশাপাশি আমাকে জাপানি ভাষার সুযোগ করে আমার প্রতিষ্ঠান আমাকে জাপানি ভাষার সুযোগ করে দেয়। Japan Bangladesh Friendship Foundation এর অধীনে পরিচালিত Japan Bangladesh ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে আমি জাপানি ভাষা শিখি।
আচ্ছা, জাপানিজ ল্যাঙ্গুয়েজের ব্যাপারে তোমার শেখার আগ্রহটা, এটার উপর অনেক বেশি জোর দিয়েছিলে। আচ্ছা, কখন থেকে তোমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শেখা শুরু করলে?
তৃতীয় বর্ষের পড়াশোনার মাঝামাঝি আমরা ল্যাঙ্গুয়েজটা শুরু করি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা নিপা, আমাদের এখানে জাপানিজ শিক্ষার ব্যাপারে তোমাদের ওপরে তোমাদের জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
যেখানে জাপানি শিক্ষক মিস তেরেদা এবং বাংলাদেশি জাপানি ভাষার শিক্ষক সমন্বয়ে আমি N4 এবং N5 কোর্সটি সম্পূর্ণ করি।
আচ্ছা নিপা, তুমি চাকরি নিয়ে জাপানের টোকিও শহরের মাসিদো হসপিটালে যাচ্ছ, সেখানকার সুযোগ সুবিধার ব্যাপারে তোমার কাছে জানতে চাচ্ছি।
জাপানে আমার প্রথম স্যালারি এক জাপানিতে 1,80,000 ইয়েন।
আচ্ছা, 1,80,000 ইয়েন জাপানি স্যালারিতে পাবা। আচ্ছা, তোমার কি ওই দেশের ব্যাপারে সিটিজেনশিপ পাওয়ার ব্যাপারে বা তোমাদের এই ব্যাপারে কোনো আইডিয়া আছে?
হ্যাঁ, আছে। আমার হচ্ছে 3 বছরের ভিসা শেষ হওয়ার পরে আমার ওখানে একটা লাইসেন্স এক্সাম দিতে হবে।
আচ্ছা নিপা, তারপরের প্রসেসিংটা কি ছিল?
তারপর আমার জাপানের সকল ডকুমেন্ট সাবমিট করা হয়। তারপর জাপান এম্বাসি থেকে আমাকে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি প্রদান করে।
আচ্ছা, যেটার মাধ্যমে তুমি পরবর্তীতে জাপানে উন্নত সুযোগ সুবিধার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, ফাইনালি তুমি তাহলে কবে জাপানে যাচ্ছ?
গত 11ই সেপ্টেম্বর জাপানি এম্বাসি থেকে আমি ভিসা পাই। 29শে সেপ্টেম্বর আমার ফ্লাইট সব।
আগামী 29 তারিখে তোমার ফ্লাইট কনফার্ম হয়েছে, তুমি জাপানে চলে যাচ্ছ আগামী 29 তারিখে।
তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সর্বশেষে আমাদের স্টুডেন্টদের জন্য তোমার কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
পড়াশোনার পাশাপাশি জাপানি ভাষা শিখে জাপানের মতো উন্নত দেশে কেরিয়ার গড়তে পারেন।
ধন্যবাদ দীপা। পরিশেষে Japan Bangladesh Friendship Foundation এবং সকল শিক্ষক মণ্ডলী তোমাদের এই সাফল্যে গর্বিত। তোমার এবং তোমার পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য, তোমার উন্নত ক্যারিয়ার গড়ার জন্য অনেক অনেক শুভকামনা।
আমি এবং আমার পরিবার Japan Bangladesh Friendship Foundation এবং সকল শিক্ষক মণ্ডলীর কাছে কৃতজ্ঞ।
ধন্যবাদ।